প্যান্ডেলে প্যান্ডেলে মানে পূজার জায়গাগুলোতে ঘুরছি বলে, হ্যাঁ, কমসে কম প্রসাদ তো পাওয়া যাচ্ছে, সাথে পেপসি। ঠিক আছে, জয় শ্রীরাম। আমি আর আমার সাথে আছে মিস্টার বাপন মালিক। তো বাপন মালিককে তো তোমরা সবাই চেনো, কারণ আমার বিভিন্ন ভিডিওতে বাপন মালিক আসে, একজন কমেডিয়ান, ভালো ভালো গান করে। যতগুলো প্যান্ডেল ঘুরেছি তো সব থেকে টপ সুন্দর প্যান্ডেল এইটা হয়েছে।
নমস্কার, দেশ বিদেশের প্রত্যেকটা মানুষকে জানাই শুভ বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা। সাথে আমার ফার্স্ট ব্লগে সবাইকে জানাই welcome. Hindu ধর্মে বিভিন্ন দেব দেবতাদের পূজা করা হয়ে থাকে, তার মধ্যে একজন হলো এই বাবা বিশ্বকর্মা, যাকে আমরা শিল্প দেবতা বলে জানি। আজ 17ই সেপ্টেম্বর, আর আজকে রয়েছে বাবা বিশ্বকর্মার পুজো। তাই সকাল সকাল স্নান সেরে আমরা চলে এলাম কোম্পানিতে। আর এখানে পুরো মণ্ডপ সাজানো হয়ে আছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
ও বাবা বিশ্বকর্মা।
Viswakarma puja মানে সবার মনে এক আলাদা আবেগ, আলাদা অনুভূতি। কারণ বছরে এই একটা দিন সমস্ত কলকারখানা বন্ধ রেখে আমরা সবাই মিলে মেতে উঠি এই কর্মের দেবতা, শিল্প দেবতা বা বিশ্বকর্মার পুজোয়। চলছে নারকেল ফাটানোর পর্ব, আর এক এক করে 100-রও বেশি নারকেল ফাটানো হলো। সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর আমি তোমাদের বলছি, তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, সাথে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, সাথে তোমরা ভিডিওগুলোকে লাইক করে রাখবে, কারণ তোমাদের একটা লাইক একজন কন্টেন্ট ক্রিয়েটারকে অনেকটাই উৎসাহিত করে।
बोलो बोलो विश्वकर्मा भगवान की। बोलिए विश्वकर्मा भगवान की।
যাও যাও।
পুজো শেষ, সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নেওয়ার জন্য লাইনে।
পূজা শেষ, তো পূজা শেষে সবাইকার জন্য একটা করে প্যাকেট ছিল, ঠিক আছে, প্যাকেট আর সাথে পেপসি, ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করছে, ঠিক আছে। আর বিভিন্ন জায়গায় পুজো হচ্ছে কোম্পানির মধ্যে, ঠিক আছে, তো সব জায়গায় যাবো, গিয়ে গিয়ে দেখবো কোথায় কোথায় পুজো হচ্ছে, ঠিক আছে, আর তোমাদেরকে দেখাবো। ওকে, হ্যাঁ, কোম্পানির মধ্যে বিভিন্ন জায়গায় পুজো হচ্ছে, ঠিক আছে, যেমন আমাদের পুজোটা তো হয়ে গেল কমপ্লিট, খাওয়া দাওয়া শেষ। এবারে বিভিন্ন জায়গায় যে পুজোগুলো হচ্ছে, তো ওখানে যাব, ওখানে গিয়ে দেখবো কোথায় কোথায় পুজো হচ্ছে। তো তার একটা সিগন্যাল আমাদের কাছে চলে আসছে, সিগন্যাল হচ্ছে বেলুন, ঠিক আছে। তো বেলুনটা উড়ে উড়ে আসছিল সামনে থেকে, ঠিক আছে। তো সামনে দেখলাম যে ওই পুজো হচ্ছে ওখানে, ঠিক আছে। তো যাচ্ছি আমি আর আমার সাথে আছে মিস্টার বাপন মালিক। তো বাপন মালিককে তো তোমরা সবাই চেনো, কারণ আমার বিভিন্ন ভিডিওতে বাপন মালিক আসে, একজন কমেডিয়ান, ভালো ভালো গান করে। তো যাচ্ছি সামনে, তো তোমাদেরকে দেখাচ্ছি এক্ষুনি। সামনে যতগুলো পুজো হচ্ছে সবগুলোতে যাব, গিয়ে দেখাবো। ওকে, ये कौन सा कंपनी का है?
हाँ?
कौन सा कंपनी?
ये L&T का है।
তো এখন চলে এলাম 4 নম্বর পুজো মণ্ডপে। আর পুজো মণ্ডপটা হচ্ছে L&T training centre. তো এখানে এখন প্রসাদ বিতরণী চলছে, তাই এখন ভেতরে যাব না, না পুজো চলছে তো প্রসাদও খাওয়া হচ্ছে, পুজো চলছে, সব চলছে। তো এখন এখানে যেহেতু পুজো চলছে তাই পরে যাব। প্যান্ডেলে প্যান্ডেলে মানে পূজার জায়গাগুলোতে ঘুরছি বলে, হ্যাঁ, কমসে কম প্রসাদ তো পাওয়া যাচ্ছে। এই জায়গায় প্রসাদ খাওয়া হলো, তো দেখি আর কোথায় মানে জোটে আর কি। জায়গা না, জায়গা না, জায়গা না। তো যতগুলো প্যান্ডেল ঘুরেছি তো সব থেকে টপ সুন্দর প্যান্ডেল এইটা হয়েছে, ঠিক আছে। তো ঘোরা হয়ে গেছে আমাদের, বাকি হয়তো এখনও অনেকগুলো আছে, ঠিক আছে, তো সেগুলো দেখবো। তো সব থেকে সুন্দর যেটা হয়েছে সেটা হলো এইটা, ঠিক আছে। তো আমার তরফ থেকে তো এটাকে 1 নম্বর দিয়ে দেবো, ঠিক আছে।
সবশেষে তোমাদের বলবো, ভিডিওটা অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এখন থেকে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপলোড হবে আমার এই চ্যানেলে। তাই তোমাদের সকলকে বলবো, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে আসা বেল আইকনটাকে দাবিয়ে রাখবে।